জীবন মানেই কি শুধুই দুশ্চিন্তা? সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমানো পর্যন্ত কি হবে, কি করব, এই সব ভেবেই কি আমাদের দিন কাটে? যদি বলি হাজার বছরের পুরনো এক মহাপুরুষের বাণী আজও আমাদের এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে? হ্যাঁ, আমি শ্রীকৃষ্ণের কথা বলছি। কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের দুশ্চিন্তা করতে তিনি যে গীতার জ্ঞান দিয়েছিলেন তা কেবল অর্জুনের জন্য ছিল না, তা ছিল আমাদের সবার জন্য। আজ আমরা সেই 10টি মূল্যবান বাণী নিয়ে কথা বলবো, যা আপনার জীবনের সব দুশ্চিন্তা দূর হয়ে যাবে। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটে গেছে তা ভালোই ঘটেছে। এক রাজা তার মন্ত্রীকে খুব ভালোবাসতেন। মন্ত্রী সব সময় বলতেন, যা ঘটে তা ভালোর জন্যই ঘটে। একদিন রাজার হাত কেটে গেল। রাজা মন্ত্রীকে বলল, এবার কি বলবে যা ঘটে তা ভালোর জন্যই ঘটে? মন্ত্রী তখন বলল, হ্যাঁ মহারাজ, এটিও ভালোর জন্য। রাজা রেগে মন্ত্রীকে কারাবন্ধ করল। কিছুদিন পর রাজা শিকারে গেলেন এবং অন্য রাজ্যে দস্যুদের হাতে ধরা পড়লেন। তারা দেবীকে নরবলি দিত, কিন্তু তারা দেখল রাজার হাত কাটা, তাই তাকে ছেড়ে দিল। রাজপ্রাসাদে ফিরে এসে মন্ত্রীকে মুক্ত করলেন এবং তার কাছে ক্ষমা চাইলেন। আমাদের জীবনে অনেক দুঃখ আসে, কিন্তু মনে রাখতে হবে তার পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে থাকে। সময়ের সাথে সাথে আমরা বুঝতে পারি কেন এটি ঘটেছে। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মে মনোযোগ দাও, ফলে নয়। একজন কৃষক খুব পরিশ্রমী ছিলেন, কিন্তু ফল ভালো হতো না। তিনি হতাশ হয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করলেন। ঈশ্বর তাকে বললেন, তুমি শুধু তোমার কর্তব্য করো, আমি ফল দেব। কৃষক পরের বছর আরও বেশি পরিশ্রম করলেন, কিন্তু আবারও ফলন হলো না। তিনি হতাশ হলেন। ঈশ্বর তাকে বুঝিয়ে বললেন, ফল পাওয়ার জন্য শুধু পরিশ্রম নয়, সঠিক সময় সঠিক কাজ করাও জরুরি।
তুমি নিজের কাজকে 100% দাও, ফল দেওয়া আমার দায়িত্ব। আমাদের প্রায় ফলের চিন্তা বেশি হয়, কিন্তু যদি আমাদের কাজে 100% মনোযোগ দিই, তাহলে ফল নিজে থেকেই আসবে। শ্রীকৃষ্ণ বলেন, আসল শত্রু তো তোমার মনের ভেতরে। একজন যোদ্ধা তার সমস্ত শত্রুকে হারিয়ে রাজ্যে শান্তি এনে দিয়েছিলেন, কিন্তু তবুও তার মনে শান্তি ছিল না। তিনি জানতেন না তার আসল শত্রু বাইরে না, ভেতরে। তার ভেতরের রাগ, হিংসা এবং অহংকারই তাকে শান্তিতে থাকতে দিত না। যখন তিনি এই নিজের দুর্বলতাগুলি যুদ্ধ করে জয়ী হয়ে উঠলেন, তখনই তিনি সত্যিকারের শান্তি পেলেন। আমরা বাইরের সমস্যা নিয়ে বেশি ভাবি, কিন্তু আমাদের ভেতরে ভয়, রাগ, অহংকারই আমাদের সব থেকে বড় চিন্তার কারণ। নাম্বার 4, পরিবর্তনই জগতের নিয়ম। আমাদের জীবনে ঋতু পরিবর্তন হয়। শৈশবের পর যৌবন আসে, যৌবনের পর আসে বার্ধক্য। কোনো কিছুই চিরস্থায়ী নয়। মেঘাচ্ছন্ন দিনের পর সূর্য ওঠে, তেমনি আমাদের জীবনে দুঃখের পর সুখ আসে। যদি আমরা এই সত্যটা মেনে নিই যে সব কিছুই পরিবর্তনশীল, তাহলে দুশ্চিন্তা আমাদের ওপর প্রভাব ফেলতে পারবে না। নাম্বার 5, অতীতে আটকে থেকো না। একজন ব্যক্তি সব সময় তার অতীতের ভুলের জন্য নিজেকে দোষী রূপ করত। এর ফলে সে তার সামনে এগোতে পারছে না। তার বন্ধু তাকে বলল, তুমি যদি গাড়ির আয়নার পেছন দিকে তাকিয়ে গাড়ি চালাও, তাহলে কখনো কি নিরাপদে সামনে এগোতে পারবে? লোকটি বুঝতে পারল অতীত থেকে শিক্ষা নিতে হবে, কিন্তু সেখানে আটকে থাকা যাবে না। অতীত থেকে শিক্ষা নিন, কিন্তু অতীতকে আপনার ভবিষ্যৎ হতে দেবেন না। উপদেশ 6, ক্ষমা করতে শেখো। দুই বন্ধুর মধ্যে খুব ঝগড়া হলো। একজন তার বন্ধুর ওপর রাগ করে থাকলো, সেই রাগ তাকে ভেতর থেকে পুড়িয়ে মারছিল। অন্য বন্ধুটি ক্ষমা করে শান্তিতে ছিল। অবশেষে রাগ করে থাকা বন্ধুটি যখন তাকে ক্ষমা করল, তখন তার মনে শান্তি ফিরে এলো।
ক্ষমা করা মানে অন্যকে মুক্তি দেওয়া না, নিজেকে মুক্তি দেওয়া। উপদেশ 7, আবেগ নিয়ন্ত্রণ করা। যখন আমরা এগিয়ে যাই তখন অনেক ভুল সিদ্ধান্ত নিই। আবেগের বশে আমরা এমন কথা বলি, পরে অনুতাপের কারণ হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, আবেগ আমাদের বুদ্ধি নষ্ট করে দেয়। তাই আবেগের দাস না হয়ে আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে শিখুন। উপদেশ 8, নিজের ওপর বিশ্বাস রাখো। একটা ছোট্ট ছেলে ক্রিকেট খেলতে খুব ভয় পেত, কারণ সে নিজেকে ভালো খেলোয়াড় বলে মনে করত না। তার কোচ তাকে বলেছিলেন, তুমি কেমন খেলোয়াড় অন্যরা ঠিক করবে না, তুমি নিজে ঠিক করবে। নিজের ওপর বিশ্বাস রাখো। এক সময় সে ভালো খেলোয়াড় হিসাবে পরিচিত পেল। উপদেশ 9, আত্মবিশ্বাসী সাফল্যের মূল চাবিকাঠি। উপদেশ 9, আশা কখনো হারিও না। অন্ধকার রাতের পর যেমন সূর্য আসে, তেমনি আমাদের জীবনে দুশ্চিন্তার পর সুখ আসবে। আমাদের শুধু অপেক্ষা রাখতে হবে, আশা রাখতে হবে। যত কঠিন সময় আসুক না কেন, আমাদের আশা রাখতে হবে। উপদেশ 10, ভালোবাসা ছড়িয়ে দাও। যখন ভালোবাসা দিই তখন আমরা তা ফেরত পাই। ভালোবাসা আমাদের মনকে শান্ত করে, আমাদের দুশ্চিন্তা কমায়, আমাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। চারপাশে ভালোবাসা ছড়িয়ে দিন, দেখবেন আপনার জীবন শান্তিতে ভরে উঠবে। কৃষ্ণের এই উপদেশগুলো কোনো কোনো ধর্মের গণ্ডিতে আবদ্ধ হয়। এইগুলো জীবনের শাশ্বত শব্দ। দুশ্চিন্তা থেকে মুক্তির জন্য কোনো জাদুকারী উপায় নেই, আছে শুধু সঠিক জ্ঞান। সেই জ্ঞানকে জীবনে প্রয়োগ করার জন্য লাগে সাহস। যখন মন খারাপ হবে তখন মনে রাখবেন আপনি একজন যোদ্ধা। আপনার জীবনে কুরুক্ষেত্রের একাই লড়েছেন, আর আপনার রথের সারথি হলেন শ্রীকৃষ্ণ। তিনি আপনাকে পথ দেখাচ্ছেন। এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এই রকম আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।